চারটায় বিএনপির সাথে বাংলাদেশের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং বৈঠক রয়েছে এবং সন্ধ্যা ছয়টায় আমাদের সাথে মিটিং রয়েছে যমুনাতে। আমরা সন্ধ্যায় মিটিংয়ে বসবো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সেখানে আমরা ছয় দফা দাবি ইউনূস সাহেবের সামনে পরিষ্কারভাবে তুলে ধরব। সেই ছয় দফার প্রধান দফাটাই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, যাতে আগামীতে কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগের নাম কেউ মুখে উচ্চারণ করতে না পারে। এই কথা কেন বলছি জানেন? কারণ এই বাংলাদেশে গুম, খুন এবং আয়না ঘরের প্রতিষ্ঠাতা হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের এ লড়াই বন্ধ থাকবে না। বন্ধুগণ, প্লিজ একটু শুনেন, কথাগুলো খুব জরুরি। আমরা অনেকেই মনে করছি বা ভাবছি দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা এখন অত্যন্ত আনন্দে। যারা এটা ভাবছেন কিংবা ভেবে থাকছেন, ভুলে যাবেন না, এখনো আমরা স্বাধীনতা অর্জন করলেও বিপদ মুক্ত নয়। আওয়ামী লীগের সেই সন্ত্রাসী খুনি বাহিনী পাল্টা বিপ্লব ঘটার চেষ্টা করছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর আসছে, আগামী পনেরো তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগ সারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পায় তারা শুরু করেছে। গত পরশুদিন রাতে নয়াদিল্লিতে হাসিনার সাথে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, রয়ের প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং ভারতীয় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা। তারা সেখানে মিটিং করে বাংলাদেশে একটি জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল। শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি যিনি গতকালকে পদত্যাগ করেছেন, তাকে দিয়ে একটি জুডিশিয়াল কু করে আমাদের এই গণঅভ্যুত্থানের যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এই সরকারকে অবৈধ করার একটা প্ল্যান ছিল। আমরা ভোর রাতে যখন এই তথ্য পাইলাম, সাথে সাথে সুপ্রিম কোর্ট ব্লকে ঘোষণা দিলাম। সকাল নয়টা থেকে আপনারা জানেন সুপ্রিম কোর্ট দখলে নিয়েছিলাম আমরা। এবং এই হাসিনার গোলাম শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতিকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা বের করেছি। এখন প্রশ্ন, শুধু প্রধান বিচারপতি বা বাংলাদেশ সুপ্রিম কোর্টে নয়, এই হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা দপ্তরে প্রত্যেকটা জায়গায় এমন ভাবে দলীয়করণ করে রেখেছেন, এখান থেকে যদি আমরা এই দেশকে বের করতে না নিয়ে আসতে পারি, তাহলে এই আমাদের স্বাধীনতা যে কোনো সময় ভুলুণ্ঠিত হতে পারে। আজকে পুলিশ বাহিনী, এই বাহিনীটাকে হাসিনা এমন ভাবে উলঙ্গ করেছে, আজকে একজন কনস্টেবল সেও ছাত্রলীগের ক্যাডার।
থানার ওসি বাদ দিলাম, এসআই বাদ দিলাম ভাই, কনস্টেবল, সেও ছাত্রলীগের কেডার দেখে নিয়োগ দেওয়া হয়েছে তাকে। তার মানে চিন্তা করেন, ওই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সচিবালয় প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের চাঁদাবাজ, টেন্ডারবাজ, গুন্ডাদের আজকে নিয়োগ দিয়ে হাসিনা দেশটাকে আওয়ামী লীগীকরণ করেছে। এদের হাত থেকে এই দেশকে উদ্ধার না করা পর্যন্ত যদি মনে করে থাকেন আমরা দেশ স্বাধীন করে ফেলেছি একাত্তরের মতো, আমাদের আর চিন্তা নাই, আমরা এখন ঘুমিয়ে পড়বো, তাহলে ভাই এই ঘুমানোই আপনাদের কিয়ামত পর্যন্ত ঘুমানোর মতো হয়ে যাবে। বিএনপি বাংলাদেশের অনেক বড় দল। গতকালকে আমির খসরু ভাইয়ের সাথে কথা বললাম এবং বললাম মাননীয় চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেন, চোদ্দ তারিখ থেকে রাজপথে আমাদের দখলে রাখতে হবে। পনেরো তারিখ নয়, পনেরো তারিখ আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে, তার মানে বুঝতে হবে আওয়ামী লীগ চোদ্দ তারিখ থেকে মাঠে নামবে। আর আমাদের ঘোষণা, আওয়ামী লীগ যদি একবার মাথা তুলে দাঁড়ার চেষ্টা করে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। জিয়াউর রহমান সাহেবের জীবনে যদি একটা ভুল থেকে থাকে, আমি একটা ভুলের কথাই বলবো, সেই ভুলটা হচ্ছে হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করতে দেওয়া। এই ভুল আমরা আর করতে দিতে চাই না। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের ব্রিগেডিয়ার সাহেব বলেছেন আওয়ামী লীগ পুনর্গঠন করতে চাইলে করুক। আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাই। স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছে আমাদের এই ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে। আপনি যদি আর একটাবার আওয়ামী লীগকে রাজনীতির ফায়দা দেওয়ার কোন কথা বলেন, আপনার বিরুদ্ধেও আমরা রাজপথে দাঁড়াবো। আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর চলতে দেওয়া হবে না। কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলতে হবে বন্ধুগণ, কারণ এরা হচ্ছে গোখরা সাপ। এই অভিশপ্ত দল সাপ মেরে লেজে বিষ যদি তুলে দেবেন, এই সাপ যে কোনো সময় আপনাকে ছবল মারবে। এই জন্য আমরা বলেছি, এখন বিএনপি নয়, জামাত নয়, খেলাফত নয়, গণ অধিকার নয়, আমরা প্রত্যেকে আগামী কাল থেকে রাজপথে থাকবো। একমত তো সবাই? আরেকটা বিষয়, এটি অত্যন্ত জরুরি ভাই, ইতিমধ্যে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের রাজপথে নামানো হয়েছে। এটি ভারতীয় পরিকল্পনায় তাদের রাজপথে নেমে এই দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা শুরু করেছে। আমরা জানি।